চারদিকে শুধু ঝিঝি পোকা ডাকছে, কিন্তু এখন সকাল দশটা। আমরা এসেছি Kulaura মৌলভীবাজারের সিআরপির গেস্ট হাউসে। ঝিঝি পোকা ডাকছে সব দিকে। Kulaura র সিআরপির বাংলো নাম্বার টু, এদিক দিয়ে তিন নাম্বার বাংলোতে ওঠা যায়, আর আমরা যে বাংলোতে উঠেছি সেটা হচ্ছে এক নাম্বার। একেবারেই নীরব, কিন্তু শুধুমাত্র ঝিঝি পোকা ডাকছে আর মাঝে মাঝে বানর ডাকছে। এখানে মাঝে মধ্যে শত শত বানরের ঝাঁক চলে আসে। দেড় বছর আগে যখন আমরা একবার এসেছিলাম তখন মোটামুটি এক ঝাঁকে দেড় থেকে দুশো বানরের একটা বিশাল ঝাঁক চলে আসছিল। কাঁঠাল গাছের অভাব নেই, কিন্তু কাঁঠাল গাছের কাঁঠাল থাকে না। তিনটা ছোট ছোট পুকুরও আছে ভেতরে। বানর ডাকছে।
একেবারে নিরিবিলি পরিবেশ বলতে যাকে বোঝায়। যদি চুপচাপ বসে থেকে প্রকৃতির মাঝে থাকার কোনো ইচ্ছে থাকে তাহলে সিআরপি বেস্ট। এবং এই কারণে আমাদের প্রায় তিনবার সিআরপিতে আসা হলো। তিন নম্বর কটেজটা অবশ্য আর একটু উঁচুতে, একটা উঁচু টিলার উপরে, এবং বিভিন্ন রকমের পাখির ডাক তো শোনা যাচ্ছে। এখানে কোথাও একটা গাছে পাখিটা আছে। আমি এখন এখানে বসে বসে ঝিঝি পোকার ডাক, পাখির ডাক আর বানরের ডাক শুনছি, আর সব ঘুম।